আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওটা হচ্ছে যাদের উচ্চতা পাঁচ ফিট আট বা ছয় ফিট তাদের জন্য। তো আজকে কথা বলবো Core Nio eight hundred সাইকেলটাকে নিয়ে, আর এটার সাইজ হচ্ছে সাড়ে সাতাইশ। এই সাইকেলের প্রাইস জানতে ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। আমি লাস্টে বলে দিব এটা প্রাইস কত আর কোথায় আপনারা এই সাইকেলটা পাবেন। তো দেখা যাক এই সাইকেলটাতে কি কি আছে আর এই সাইকেলটা নেওয়া ঠিক হবে কিনা। তো চলুন দেখে আসি এই সাইকেলটাতে কি কি আছে।
প্রথমে যদি হ্যান্ডেল নিয়ে কথা বলি তাহলে এখানে একটা বড় সড়ো হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে, আর এই হ্যান্ডেলের সাইজ হচ্ছে সাতশো আশি এমএম। এই হ্যান্ডেল কিন্তু ফুল অ্যালুমিনিয়ামের একটা হ্যান্ডেল। এই হ্যান্ডেলটা করে স্টকের একটা হ্যান্ডেল। এই সাইকেলটাতে অয়েল ব্রেকের সুবিধা পেয়ে যাবেন, আর এটা হচ্ছে শিমানো এমটি টু হান্ড্রেড মডেলের একটা অয়েল ব্রেক। রোটর নিয়ে যদি কথা বলি তাহলে এখানে একশো ষাট এমএম এর একটা ডিস্ক প্লেট লাগানো আছে। এই ডিস্কটা হচ্ছে সেন্টার লক এবং শিমানো একটা ডিস্ক প্লেট। এই সাইকেলটিতে স্পিড হিসাবে নাইন স্পিডে একটা শিফটার ব্যবহার করা হয়েছে। এই শিফটারটা কিন্তু শিমানো ব্র্যান্ডের একটা শিফটার। এই শিফটারটা আমি শিফটিং করে দেখলাম অনেক স্মুথলি ভাবে কাজ করে। পিছনেও কিন্তু সেম ব্র্যান্ডের একটা ডেরা ব্যবহার করা হয়েছে, এটাও শিমানো অনেক ভালো মানের একটা ডেরা ব্যবহার করা হয়েছে। এই ডেরাটা দেখে মনে হলো শক্তপোক্তই আছে, আর এই ডেরাটা কিন্তু অনেক দামি একটা ডেরা লাগানো আছে। তার উপরে নাইন স্পিডের একটা ক্যাসেট লাগানো আছে, আর এই ক্যাসেটটাও কিন্তু শিমানো ব্র্যান্ডের একটা ক্যাসেট। মূলত এই সাইকেলে যে পার্টসগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো হয়েছে শিমানো ব্র্যান্ডের আর অরিজিনাল পার্টস লাগানো। এখানে দেখতে পারবো সাড়ে সাতাইশে সাসপেনশন লাগানো, আর এটা হচ্ছে এক্সিটি এস এস সান্ডুরের একটা সাসপেনশন, আর এই সাসপেনশনটা কিন্তু ফুল অ্যালুমিনিয়ামে। আমরা যদি উপরে খেয়াল করি তাহলে এখানে কিন্তু লক আউট সিস্টেম দিয়ে দিছে। এই সাইকেলের ফ্রেম নিয়ে কথা বললে তাহলে কিন্তু ফ্রেমের ডিজাইনটা অনেক সুন্দর, আর এই ফ্রেমটা হচ্ছে ফুল অ্যালুমিনিয়ামে, যার কারণে কিন্তু সাইকেলটা আরো পাতলা হয়ে গেছে। এটাতে কিন্তু শুধু পিছনে গিয়ার আছে, সামনে কোনো গিয়ার নাই। সামনে দেখতে পারবো প্রোহুইল ব্র্যান্ডের একটা এক কাটা ক্র্যাঙ্ক সেট লাগানো আছে, আর এই ক্র্যাঙ্ক সেটটাও কিন্তু ফুল অ্যালুমিনিয়ামের। এখন কথা বলা যাক এই সাইকেলে হাফস নিয়ে। এখানে কিন্তু শিমানো ব্র্যান্ডের এক জোড়া হাফস লাগানো আছে, আর এই হাফসটা কিন্তু সেন্টার লক হাফস। আপনারা যারা সাইকেল ইউজার আছেন তারা বুঝবেন শিমানো হাফস কত রোলিং এবং টিকসই হয়। এই সাইকেলের হাউজিংগুলো কিন্তু ফ্রেমের ভিতরে দিয়ে দেওয়া হয়েছে। এখন যদি বিবি সেট নিয়ে কথা বলি তাহলে কিন্তু এখানে একটা বেয়ারিং এর বিবি সেট লাগানো আছে। এখন কথা বলা যাক গলার হেডসেট নিয়ে। এটা কিন্তু নেকো ব্র্যান্ডের একটা হেডসেট লাগানো আছে, আর নেকো ব্র্যান্ডের হেডসেট মানে কিন্তু অনেক ভালো মানের একটা হেডসেট। এই সাইকেলের টায়ার নিয়ে কথা বললে তাহলে কিন্তু সিএসটি ব্র্যান্ডের এক জোড়া টায়ার লাগানো আছে, আর এই টায়ারগুলো কিন্তু অনেক দামি টায়ার।
সাইকেলের পার্টস দেখে এবং সবকিছু দেখে মনে হলো সবকিছু ঠিকঠাকই আছে। এই সাইকেল প্রাইস হচ্ছে তিরিশ প্লাস। তো এই বাজেটে এই সাইকেলটা নেওয়া ঠিক হবে? হ্যাঁ, আমি সবকিছু দেখে মনে হইলো যে এই বাজেটের ভিতরে এরকম সাইকেল আমি অন্য অন্য সাইকেলে দেখি নাই। এই বাজেটে আমি মনে করি এই সাইকেলটা একবারে পারফেক্ট একটা সাইকেল। যাদের বাজেট ভালো তারা কিন্তু এই সাইকেলটা নিতে পারেন। আর যারা চাচ্ছেন অয়েল ব্রেকের ভিতরে কম প্রাইজে সাইকেল দেখানোর জন্য, আমি নেক্সট ভিডিওতে কম প্রাইজে অয়েল ব্রেকের সাইকেল নিয়ে আসবো ইনশাল্লাহ। এতক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।